হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর দেখো আমি রেডি টেডি হয়ে একদম তোমাদের সামনে এসেছি। রেডি হয়েছি তার কারণ যাব হলো বরের সাথে মেলায় ঘুরতে, বার্নির মেলায়, সেজন্য রেডি হয়ে গেছি। তো চলো মেলায় যাওয়া যাক, তারপরে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি, এখন বাইকে আছি, যাচ্ছিলাম। আর এই যে এই রাস্তাটা দিয়ে যেতে ভীষণ ভালো লাগে, চারিদিকে পুরো সবুজ সবুজ, মানে দুই ধারে জমি আর মাঝখান দিয়ে মাটির রাস্তা, বেশ ভালো লাগছিল যেতে। আর এই মেলাটা কিন্তু আমরা প্রতি বছরই যাই, সেরকমভাবে আগেরবার ভিডিও করা আছে, কিন্তু এইবার আমার সেরকমভাবে মেলায় গিয়ে ভিডিও করিনি। তার কারণ মেলায় গিয়ে বরের সাথে আমার ঝামেলা বেঁধে গেছিলো। ও মেলায় গিয়ে মানে ভিডিও করতে দেবে না, তার কারণ লোকজন দেখছে, ওর নাকি লজ্জা করে। যদিও আমারও ভীষণ লজ্জা করছিল, সেই জন্য ঠিকঠাকভাবে আমি ভিডিওটা করতে পারিনি। যতটুকু করেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখো মেলাতে ঢুকে পড়েছি, এসে নিয়ে একটু ফাঁকা ফাঁকা ছিল মেলাটা, তারপরে আমার বর বাইকটা সাইড করে রাখলো, এখন দুজনে মিলে একটু মেলাটা ঘুরবো। তারপরে চলে এলাম এই যে মাটির খেলনা পাতিলের দোকানে। এই জিনিসগুলো যে আমি কতদিন ধরে খুঁজছিলাম সেটা আর বলার মতো না। আরে আমার মিনি কিচেনের জন্য কিনছি এগুলো। তো যাই হোক, তারপরে ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খাওয়ার সময় ভিডিও করা হয়নি। তারপরে এই যে দুজনে মিলে একটু দাঁড়িয়েছিলাম আইসক্রিম খাবো সেই জন্য। তারপরে ভাবলাম যে আইসক্রিম খাবো না, একটু কুলফি খাই, সেটাই খাচ্ছিলাম। আর ঠিক করে দেখো ভিডিওটাও করতে পারছিলাম না। মেলায় এত যে মানে লোকজন, এমনিতেই ভিড়, তার মধ্যে চেনা জানা লোকজনগুলো সামনে চলে আসলে আমার আরও বেশি লজ্জা করে। তো তারপরে একটু খেয়ে নিলাম মোমো। আর এরপরে আমার পিসি শাশুড়িরা এসেছিলো, আমার ছোটো পিসি শাশুড়ির বাড়ির এখানেই মেলাটা হয় আর কি। পিসি ফোন করেছিল আসার জন্য, পিসির সঙ্গেও দেখা হয়ে গেল। তারপর পিসিদের সঙ্গে একটু ঘুরে টুরে বাড়ি চলে গেলাম। এখানে পিসি কয়েকটা জিনিস কিনছিল, পিসির মানে হাতা খুন্তি এসব মানে যা যা লাগবে আর কি, সেই সব পিসি কিনছিল। আর আমি পিসির সাথে ঘুরলাম একটু, তারপরে বাড়িতে চলে এলাম। এখানে দেখো পিসি দাদু ঠাম্মার জন্য কিনে দিয়েছে জিলাপি, দাদু ঠাম্মার জন্য শুধু না, মানে আমাদের সবার জন্য। আর এখানে পিসির যা কিনে দিয়েছে আমাকে বাদাম খাওয়ার জন্য। আর এখানে আমার বর নিয়ে এসেছে এগরোল, বা ওর জন্য নিয়ে এসেছিলো, ওরটা খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে দেখো মাটির খেলনা পাতিলগুলো, এগুলো তোমাদেরকে একটু খুলে দেখাই কী কী আছে এর মধ্যে। এগুলো আমি অনেক দিন ধরে অনেক মেলায় অনেক দোকানে খুঁজেছি, কিন্তু এই বার্নির মেলা ছাড়াই মাটির খেলনা পাতিলগুলো পাওয়া যায় না। আর এই জিনিসগুলো নিয়ে আমি তো ভীষণ মজায় আছি, কবে আমি এগুলোতে মিনি কিচেনের ভিডিও শ্যুট করবো আর কী কী রেসিপি করব তোমরা একটু কমেন্ট করে বলো তো। আর আমি ভীষণ টেনশানে আছি যে এই ছোট্ট একটা উনুন দিয়েছে সেটা জ্বলবে কি না। আমি তো মিনি কিচেন করলেও অনেকটা বড় উনুনেই রান্না করি, আর অন্য কড়াই টড়াই মানে বাসনপত্র তো তোমরা দেখেছো এগুলো, কিন্তু এগুলোতে ঠিকঠাক হবে কি না সেটাই আমি ভাবছি। আর কবে যে করবো এটা নিয়ে ভীষণ এক্সাইটেড আমি। যাই হোক, এই যে দেখো ছোট্ট একটা হাঁড়ি, তারপরে হাঁড়ির ঢাকনা, হাঁড়ির জন্য আলাদা একটা উনুন, আর কড়াইয়ের জন্য। হাঁড়ির উনানটা কিন্তু আমার ভীষণ কিউট লাগছিল দেখতে, দেখেছো? এটা জ্বলবে কিন্তু একটু ছোট ছোট খড়ি কিছু মানে ঘষি টষি কিছু দিতে হবে, তাহলেই জ্বলবে। আর এই যে দেখো কড়াইয়ের মধ্যে হাতা খুন্তি, কড়াইয়ে বসানোর জন্য একটা আলাদা উনুন, এখানে শিলপাটা, কলসি, তারপরে যে ফুটো ফুটো এটার মধ্যে আমি একটা রেসিপি করব, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই তো শেয়ার করবো। আর এখানে গামলা, একটা ছোট বাটি, গ্লাস, এইসব কিছু, এগুলো দেখে আমার ভীষণ মজা লাগছিলো। ভীষণ মেলাতে যাওয়ারও মূল উদ্দেশ্যই হলো আমার এই জিনিসগুলো কেনা, সেই জন্য আমি কত যে খুঁজেছি এগুলো সেটা আর বলার মতো না। তো তারপরে এই যে দেখো এখন বসে পড়েছি, একটু ক্লান্ত হয়ে গেছি, মেলাতে অনেক পাক দিয়েছি হাঁটাহাঁটি করে। তারপরে একটু রাগ উঠছিলো কারণ মেলায় গিয়ে আমি ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি। তারপরে যে এগরোলটা নিয়ে এসেছিলো ওখানে আমার খাওয়ার কথা ছিল কিন্তু খাইনি, বরের সাথে ঝগড়া শুরু করে দিয়েছিলাম আমাকে ভিডিও করতে দিচ্ছে না সেই জন্য। তাই এখন বাড়িতে এসে বসে বসে খাচ্ছিলাম। আর এগরোলটা কিন্তু বেশ ভালো ছিল খেতে, আর গরম গরম খেলে আরও বেশি ভালো লাগতো। বাড়িতে আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে। বাড়িতে আসলাম, এসে নিয়ে হাত মুখ ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে ঠাকুরকে পুজো দিলাম, তারপরে আমি এখন খাচ্ছি। আর রাত্রে আমি আর ভাত খাবো না, ওখানে মোমো খেয়েছি, ফুচকা, আইসক্রিম, তারপরে এই যে এখন এগরোল খাচ্ছি, এই খেয়েই পেট ভর্তি হয়ে গেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন এই যে আমি এটা খাচ্ছিলাম আর বরের সঙ্গে গজগজ করছিলাম, মানে ঝগড়া করছিলাম, আর আমার বোনুরা ফোন করেছিল, ওদের সঙ্গে একটু কথা বললাম। তারপরে এই যে খুন্তিটা আমি খুঁজে খুঁজে বের করলাম, এটা অনেকদিন আগেই আমি কাঠের দোকান থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম, মিনি কিচেনে রান্না করব সেই জন্য, মানে মাটির জিনিসপত্র কিনে। তো অবশেষে তো আমার কেনা হলো, সেই জন্য এটা আমি এখন বের করে রাখলাম, যেদিন ভিডিও শ্যুট করবো এটা দিয়ে করব, কারণ মাটির খুন্তিটা দিয়ে না ঠিক হবে না। তারপরে এই যে বাদাম খেতে বসে পড়েছি, দুজনে মিলে গল্প করছিলাম আর বাদাম খাচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে এবার নতুন ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সবাইকে টাটা।